এই যে আমাদের বাড়ির মা সরস্বতী কিনে নিয়ে চলে এলো পুজোর আগেই।
আগে জোগাড় দাও, ঢুকবো।
তো এবার মা সরস্বতীকে বাড়িতে হ্যাঁ বরণ করে নিতে হবে একটু, তাই জন্য শাক তো বাজাতেই হবে।
পুজোর আগে কি, কাল বাদে পরশু। একটু ছোট সাইজই নিয়ে এসেছি,
হ্যাঁ ছোট সাইজ ভালো করেছিস, নাহলে জায়গা হয় না।
এ পুরো কার্তিকের সাইজের হয়ে গেছে পুরো।
হ্যাঁ
বেশি ছোটও না, ঠিক সাইজের।
না, একদম ঠিক সাইজ। মুখটা ঢাকা আছে, মুখ পুজোর দিনকে দেখবেন সবাই মিলে।
মুখটা তো আপনাদেরকে পুজোর দিনই দেখাবো, কেননা মুখ তো বেঁধে দিয়েছে।
পুজোর দিন দেখতে হবে। হ্যাঁ,
তো
গত বছর আমি এরকমই খুঁজছিলাম কিন্তু পাইনি, চুলালা ঠাকুর।
বন্ধুরা চলে এসেছি ছাদে। সবাইকে জানাই গুড মর্নিং আর Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো আমি তো বাড়ি ছিলাম না, তো আমি কালকের এসেও আর ছাদে আসা হয়নি। দিয়াই জল টল দিয়ে দিয়েছিল, বাড়ি ছিল বলে। দেখছেন এগুলো শুকিয়ে গেছে, কেটে ফেলতে হবে, হাতে হচ্ছে না। চলুন, কালকে দিয়া এগুলো কেচে মেলেছিল কিন্তু এগুলো শুকোয়নি, তো এই কাঁচাটা এগুলো শুকিয়ে গেলে তারপর মেলবো। আজকেরও একটু রোদটা কম, মেঘলা মেঘলা ওয়েদার। দেখুন এই গাছটা কিরকম ভরেছে, দেখুন। বনলতা রিসোর্টে যা আপনাদেরকে দেখিয়েছি সেগুলো তো মানে অপূর্ব সুন্দর, তো নিজের বাগানের ফুল দেখতেও ভালো লাগে। দেখুন এই গাছটাও অনেক ভরে গেছে, এটারই এই যে ওপরে রয়েছে। আর এই ডালিয়াটা শুকিয়ে গেছিলো, কেটে ফেলেছি। এখানে আর একটা কুড়ি হয়েছে, এই দুটো এখানে হয়েছে। এই গাছটা এই দেখুন, এখানে আর একটা পিটুনিয়া, এই যে এটাতেও অনেকগুলোই হয়েছে। চলুন একটা নতুন ডালিয়া হয়েছে, এই যে ভারবেনা কালকে বলছিলাম না, যে দেখুন আমার শুধু এই কালারটা আছে, ওখানে তো প্রচুর কালার, প্রায় 15-20টা কালার ছিল। তো এই হলিহক কবে হবে আমি জানি না। এই যে মনে হয় মোচাটা বেরোচ্ছে, এই যে দেখুন কাছ থেকে দেখাই, এই যে এই মোচাটা, এরপর হয়তো ফুল হবে। আর দেখুন আরেকটা জিনিস, এই দেখুন আর একটা ডালিয়া হয়েছে, এই যে এটার কালারটা, এই যে এটাও খুব সুন্দর দেখতে হয়েছে। এই যে এটা কালকের সরস্বতী পুজোয় মা সরস্বতীর পাশে রাখা যাবে, কেননা এটাই নতুন ফুটেছে। তো আর তো কিছু দেবো না, দেওয়া যাবে না। দেখি এই গাছটাও রাখা যাবে হয়তো বা, এই গাছটাও রাখা যাবে। তো যে কটা রাখা যাবে, এগুলো তো ঝুড়িতে আছে টানানো, ঝুলিয়ে রাখা, তো এগুলো তো আর দেওয়া যাবে না। যেগুলো যেগুলো দেওয়া যাবে, যদি এটা দেওয়া যায়, এটা দেবো, এটা দেবো, এটা দেবো, আর ওই ডালিয়াটা দেবো। তো যেগুলো দেওয়া যাবে সেগুলো দেবো। তো এই যে গাছে জল টলও দেওয়া হয়ে গেছে, গাছে জল দিয়ে নিয়েছি। দেখুন ভর্তি জল হয়ে গেছে। দেখুন এখানে দেখাই, দুটো জবা হয়েছে, দেখুন স্ট্রবেরি গাছটা অনেক বড় হয়ে গেছে। এই যে স্ট্রবেরি গাছটা ছোট্ট এনেছিলাম, এই দেখুন এখানে অরেঞ্জ কালারের এই যে একটা বড় জবা ফুল হয়েছে, এই যে। আর এখানে একটা কুড়ি, এই যে আবার এখানে আর একটা কুড়ি। আর এ পাশ থেকে দেখায় ভর্তি এই যে গাঁদা ফুল, 12 মাসের যে গাঁদা লাগিয়েছিলাম সেই গাছগুলোতে ছোট কিন্তু পুজোর কাজ হয়ে যাবে, এগুলো সারা বছর হবে, এগুলো ইনকা নয়, তো ওর জন্য এগুলো লাগিয়েছিলাম এই যে। তো সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আরেকটা কথা, কালকের রাত্রেবেলা আমাদের মা সরস্বতী কিনে নিয়ে এসছে বাবা না দিয়া গিয়ে, কারণ আমি আর কালকে বেরোইনি, আমাকে বলেছিল। কালকে যেহেতু এসেছিলাম একটু টায়ার্ড ছিলাম, ওই জন্য আর কালকে আর আমি যাইনি, ওরাই গিয়ে নিয়ে এসছে। আজকে দর্শক আমার বাজারগুলো করবে আবার রাতে। তো যদি ভালো লাগে ভিডিওগুলো তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি আশা করবো সাবস্ক্রাইব করে দিয়ে উৎসাহিত করবেন। তো যাই এবার নিচে গিয়ে দেখি, আমি আর দিয়া আছি। সরস্বতী পুজোর জন্য দিয়া বাড়িতেই আছে, ও আজকে সব ঠাকুরের বাসনপত্র সব কাচবে ধোবে। তো ঠাকুরকেও আজকে নতুন পোশাক পরাবে, সোয়েটার এগুলো খুলবে, খুলে আবার নতুন সব পোশাক পরাবে, যেহেতু কালকে সরস্বতী পুজো। আজকে এই থেকেই না করলে আর সকাল সকাল যেহেতু সরস্বতী পুজো হয় ওই জন্য কালকে সকালে করাটা একটু প্রবলেম, ওই জন্য আজকেরই করে ফেলবে। তো যাই এবার নিচে গিয়ে ও আর আমি কি টিফিন করব দেখি, দুজনের জন্য কিছু একটা করে নেবো। বন্ধুরা উপরে গাছের জল দিয়ে জামা কাপড় সব মেশিনে ভরে চালিয়ে দিয়ে চলে এসেছি। তো করব হচ্ছে এই যে ময়দা নিয়ে নিয়েছি, ময়দা দিয়ে পরোটা করব, আর এই যে এই আলু চচ্চড়িটা করব। এই যে মটরশুঁটি অল্প কটা দিয়েছি, পেঁয়াজ একটা ছোট পেঁয়াজ কেটেছি, দুটো কাঁচা লঙ্কা, একটা ছোট টমেটো আর এই দুটো আলু। তো এটা দিয়েই আজকে করবো, কারণ দিয়া আর আমি বাড়িতে রয়েছি দুজনার মতন। এখানে নুন, একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো না দিলেই ভালো হয়, এই এতটুকু দিলাম, ব্যাস আর কিছু দেবো না। আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে জল, খুব বেশি জল দরকার হবে না, এইটুকুই জল দেবো, নিয়ে ঢাকা দিয়ে দেবো। তো এই যে অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, ব্যাস। তরকারি তো বসিয়ে দিলাম, এবার ময়দাটাকে একটু মেখে নিই, একটুখানি নুন দিলাম, আর দিয়ে দেবো হচ্ছে সাদা তেল। এই যে ময়দাটা মাখা হয়ে গেছে, এই তরকারিটাও প্রায় হয়ে গেছে। এই যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচানো। বন্ধুরা চলে এসেছি রান্না করতে। এই যে দেখুন আজকে রান্না করব। এই ফুলটা অনেকে চিনতেও পারেন, অনেকে নাও চিনতে পারেন। এটা সজনে ফুল। তো সজনে ফুল 300 টাকা এখন বাজারে কেজি, এত দাম কেন? এটাও একটা মহৌষধি ফুল বলা যায়। তার কারণ হচ্ছে এর খুবই উপকার। এই সময় খেলে এই যে পক্স বা হাম হয় সেগুলো হয় না। তো এই দেখুন এই ডাঁটির থেকে যে ছাড়িয়ে নিয়েছি, ওটা একটা বেগুন দিয়ে ভাজা করব, এই লাল শাকটা করব, আর করব হচ্ছে এই যে এই শোল মাছটা করব, ছোট শোল মাছ একদম, কিন্তু তারই 400 টাকা করে কেজি নিয়ে নিয়েছে। আমাদের এখানে প্রচুর মাছের দাম। তো এই শোল মাছটাকেই একটা আলু দিয়ে ঝোল করব। আর এই অল্প কটা চুনো মাছ আছে, এই মাছ কটা একটুখানি এটাও একটু একবারে মাখিয়ে বসিয়ে দেবো, ঝাল মতন করব।
তুমি না ছিলা কিরকম লাগছিল মনে হচ্ছিল,
হ্যাঁ, আমি ছিলাম না তার জন্য কি,
কিন্তু ভালো লাগছিল।
বাকিরা তো ছিল।
আছে তো কি মুখ বন্ধ করে।
বন্ধুরা এই যে মুখ বন্ধ করে কাজ করছিল।
হ্যাঁ, তাহলে চলে গেলাম।
বন্ধুরা আমি বাড়িতে ছিলাম না, ওই জন্য রাধিকার মন খারাপ ছিল, বলছে তুমি ছিলে না। এই দেখুন মাছটা ভেজে তুলে নিচ্ছি। এবার এই বড় আলুটা দিয়ে দিচ্ছি, এই যে শুকনো লঙ্কা, একটু দিয়ে দেবো জিরে, এবার আলুটা দিয়ে দেবো। এবার আলুটাকে একটু ভেজে নিই। এটা সেই লাল আলুটা। এই টমেটোটা দিয়ে দিচ্ছি, এতটুকু আদা বাটা দিয়ে দিলাম, একটু ধনে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এইটুকু সামান্য দু চার দানাও চিনি দিয়ে দিলাম। একটু কষিয়ে নিয়ে এটাকে, কষানোরও সেরকম কিছু নেই মশলা, এটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই জল দিয়ে দেবো। হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিই। এবার ঢাকা দিয়ে দেবো। ও নুনই দিইনি, সরি সরি, যা বাবা, নুন দিয়ে দিলাম। রাধিকা তোমার চাও হয়ে গেছে। এটা ফুটে যাক, আলুটা সেদ্ধ হলে তারপর মাছটা দেবো হাফ সেদ্ধ হওয়ার পরে। আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, গলে গেছে। এবার এই মাছ ভাজাটা দিয়ে দিই।
একটা ছোট্ট শোল মাছ, এটা বড় নয়। দিয়ে দিলাম এই যে ধনে পাতা কুচোনো। এবার হয়ে গেছে, নামিয়ে নেবো এটা। এবার বসিয়ে দেবো হচ্ছে সজনে ফুলটা। মাছের ঝোলটা দেখুন একদম পাতলা ঝোল শোল মাছের, এই লাল সেই আলু দিয়ে। এটা খেলে কোনো ক্ষতিও করবে না, জ্যান্ত মাছের ঝোল। এরপর বসিয়ে দেবো এই যে ছোটো চুনো মাছটা। এটার মধ্যে দিয়েছি একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু নুন আর একটুখানি সর্ষের তেল দেবো, কাঁচা সর্ষের তেল দিয়ে একবারে মাখিয়ে বসিয়ে দেবো। এই এতটুকু সর্ষের তেল দিয়ে দিলাম। এটা দিয়ে এবার এটা মাখিয়ে বসিয়ে দেবো। আর একটা এই যে কাঁচা পাকা লঙ্কা একটা কুচিয়ে দিয়ে দিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে মাখিয়ে বসিয়ে দেবো, মাখিয়ে নিচ্ছি, বসিয়ে দেবো। একটু দু চারটে জিরে দিয়ে দিলাম। এবার এই মাছটা ঢেলে দেবো। এই যে চুনো মাছটা হয়ে গেছে একদম একটুখানি, তো এইটুকুই নিয়ে এসেছিলাম। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো একটুখানি কালো জিরে। এবারে বেগুনটা দিয়ে দিই। একটু ভাজা হয়ে যাক আগে। দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো একবারেই ভাজার মধ্যে, আর একটু দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। ফুলটাও তো একদমই কম। আর এর মধ্যে যে একটা কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে রেখেছি, এবার এর মধ্যে ফুলটা দিয়ে দিই। এর মধ্যে কেউ চাইলে একটু পেঁয়াজ কুচিয়ে দিতে পারেন, পেঁয়াজ না হোক একটু রসুন থেতো করেও দেওয়া যায়। তো আমি কিছুই দিচ্ছি না আজকে। সজনে ফুলটা পুরো ভাজা হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এদিকে ভাতটা উতলেও উঠেছে।
এই যে সজনে ফুলটা নামিয়ে নিচ্ছি। তো এই ফুলের প্রচুর গুণ, যার জন্যেই এত দাম। তো এরপরে কিনে খেতে হবে। সজনে শক্ত হয়ে গেলে ডাঁটা চিবিয়ে তো ছাবা ফেলে দিতে হয়, কিন্তু একদম নরম যে ওই ডাঁটার কিন্তু অত দাম নেই, ওই ডাঁটার দাম কমে যায়। আর ওই যে লতি ডাঁটা যে পাওয়া যায় একদম নরম, যার ছাবা হয় না, তারও দাম ওই 300 টাকা এরকমই দাম নেয়, 300 টাকা কেজি। তো ওই ডাঁটা, এই সজনে ফুল, এর সবেরই মহৌষধি গুণ আছে। কেননা এই যখন সিজন চেঞ্জ হয়, ঠান্ডার থেকে গরম পড়ে, সব হাম পক্স এইসব হয়, তো তার থেকে অনেকটাই রোধ করা যায়। তো যাই হোক, এটা অনেকেই হয়তো জানেন, আমি যা জানি সেটাই বললাম। এই যে আমি স্নান ফান করে চলে এলাম উপরে। এই যে দিয়া পরশুদিন তো সরস্বতী পুজো আছে, বুধবার দিন, তো ওর জন্য একবারে ঠাকুর ঘর পরিষ্কার করিয়ে সব শীতের পোশাক পরানো ছিল, এই যে এই সোয়েটার পঞ্চু, তাই একদম পোশাক বদলে আজকে ঠাকুরকে আবার শাড়ি টাড়ি পরিয়ে নতুন বেশে সাজাচ্ছে। আর দেখুন এই আমাদের এটা না ভেঙে গেছে, এই যে এই প্রদীপের এই গাছাটা। তো ও ওইটার উপরটা কি করলি ওইটা?
ওটার উপরে তো এখনো তেল দিয়ে জ্বালাচ্ছি।
ও আচ্ছা, এটা ভেঙে গেছে। তো এই যে এটা আবার আমি তো বাড়িতে ছিলাম না, তো দিয়া এই যে এই উপরের এই প্রদীপ গাছা এটা আবার কিনেছে। আমি তো বাড়ি ছিলাম না, আমি এসেই জাস্ট আমিও দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি। এই যে দেখুন সবাইকে ভালো করে সাজানো হয়ে গেছে, সাজাচ্ছে আরো
সাজাচ্ছে না, হয়ে গেছে, সব তোলা হয়ে গেছে, শুধু একটু ঠাকুরগুলো মুছিয়েছি তো একটু টিপ পরিয়ে দিই।
হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, করে নেবো হচ্ছে এই যে খাসির মাংসটা, অল্প করে খাসির মাংস। এটা হচ্ছে আমি বাড়িতে ছিলাম না, তখন ওরা করে খেয়েছিল, দিয়ার বোন এসেছিল, তো তখন দিয়ার বোনই রান্না বান্না করেছিল, ওরা খেয়েছিল। এই এতটা কাঁচা মাংস ওরা রেখে দিয়েছিল, তো ওটা রয়েছে, এটাই আজকে রাতের জন্য এটা হবে আর রুটি হবে। এই যে পেঁয়াজও কেটে নিয়েছি, টমেটো কাটা হয়নি, টমেটো নেব। তো আজকে রাতের জন্য এই মাংসটা করে নেব। তো আগে একটু আলুগুলো ভেজে নিই। এরকম সবজি দিয়ে, সবজির মধ্যে দেবো হচ্ছে একটা টমেটো, এই চার টুকরো করে নিচ্ছি, গোটা গোটা চেরি টমেটো দিলেও ভালো হয়। আর এই যে একটা গাজরকে এই যে হাফ হাফ করে কেটে নিয়েছি, আর আলুর সঙ্গে একটু এটাও ভেজে নিচ্ছি। তো এটা এই মাংসের সঙ্গে দিয়ে দেবো। এই যে তুলে নিয়েছি ভেজে, তেল দিয়ে দিয়েছি, আবার দিয়ে দেবো অল্প দুটো চারটে জিরে, গোটা জিরে দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা।
এবার দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচোনোটা, খুব অল্পই পেঁয়াজ দেবো, 1 চামচ আদা বাটা, আর দিয়ে দেবো এই অল্পই রসুন বাটা, বেশি গন্ধের দরকার নেই, একদম হালকাই হবে ফ্লেভারটা। ভেজে নিয়ে দিয়ে দেবো ধনে জিরের গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো 2-4 দানা চিনি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন এই যে নুন। তার লাগবে না, কারণ আমি পেঁয়াজ ভাজার সময় দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংস, আলু, গাজর সব একসঙ্গে। এবার একটু কষিয়ে নেবো। কষিয়ে নিচ্ছি, তারপর প্রেশার কুকারে দিয়ে দেবো, কেননা মাংসর পিসগুলো এই যে বড় বড় মাংসের পিস প্রেশার কুকারের মধ্যে তুলে নিই। কুকারে দিয়ে দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা এই যে চিড়ে নিয়েছি, এবার বসিয়ে দেবো। আর নামানোর পরে বন্ধ হলে একটু গরম মশলার গুঁড়ো দেবো। নিয়ে নিয়েছি আটা, এবার আটাটাকে মেখে নেবো। বন্ধুরা মাংসটা নামিয়ে নিয়েছি, মাংসটা আমার হয়ে গেছে, দেখুন পাতলাই ঝোলই আছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, তাহলে কাজ করার উদ্যোগ বাড়বে। তো সবাইকে শুভরাত্রি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।